এবার ইসরায়েলে বড় ধরনের রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। শনিবার দিবাগত রাত ১টার দিকে হাইফা শহরের রামাত ডেভিড বিমান ঘাঁটিতে কয়েক ডজন রকেট হামলার কথা জানিয়েছে তারা। নাজারেথ শহরেও হামলার কথা জানিয়েছে হিজবুল্লাহ। লেবানন থেকে ১০টি রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই বেশিরভাগ রকেট ধ্বংস করার দাবি করছে ইসরায়েল। দেশটির পুলিশ বলছে, রকেট হামলায় বিভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হলেও কেউ হতাহত হয়নি। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলার জবাবে হিজবুল্লাহ এসব রকেট হামলা চালায়।
চলতি সপ্তাহে পরপর দুই দিন লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় নিহত হয়েছে হিজবুল্লাহর শীর্ষ নেতা ও শিশুসহ অন্তত ৩৭ জন, আহত হয়েছে আরও অনেকে। এ ঘটনার প্রতিশোধ নিতে শনিবার দিবাগত রাত ১টা ১০ মিনিটে উত্তর ইসরায়েলের হাইফা ও নাজারেথ শহরে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। হাইফা শহরের পূর্ব দিকের রামাত ডেভিড বিমান ঘাঁটি লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালায় তারা। এ হামলার পর বেশ কিছু স্থানে আগুন ধরে যায় বলে জানায় ইসরায়েলের গণমাধ্যম। আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যবহার করা হয় এয়ারক্রাফট। রবিবার মধ্যরাতের পর উত্তর ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। ইসরায়েলের পুলিশ বলছে, রকেট হামলায় বিভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হলেও কেউ হতাহত হয়নি। হিজবুল্লাহর দাবি, গত অক্টোবর থেকে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি রকেট ও বিমান হামলা শুরু হওয়ার পর ইসরায়েলের অভ্যন্তরে এটিই ছিল তাদের প্রথম রকেট হামলা। এসব হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় হাইফা ও নাজারেথ শহর। বিধ্বস্ত এলাকায় কাজ করছে ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীরা। এদিকে লেবানন থেকে ১০টি রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী, যার বেশিরভাগই লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে বলে দাবি তাদের। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, এ হামলায় একটি নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তারা, যা এর আগে কখনোই ব্যবহার হয়নি। অন্যদিকে সম্প্রতি দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলার সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এ বিষয়ে লেখক এবং বিশ্লেষক গেডিয়ান লেভি বলেন, ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর সাথে উত্তেজনা বাড়িয়েছে। আশঙ্কা করা হচ্ছে তাদের এমন অনড় অবস্থান এই অঞ্চলকে যুদ্ধের দিকে টেনে নিয়ে যাবে, যা ভয়ানক ভুল কাজ হবে বলে মনে করেন তিনি। এ সংঘাত ইসরায়েলের জন্য অর্থবহ কোনো অর্জন বয়ে আনবে না। অন্যদিকে নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষক আলী রিজক বলেন, নিজেদের নিরাপত্তার স্বার্থে এবং ইসরায়েলের যুদ্ধ শুরুর নতুন পর্বের চ্যালেঞ্জ মোকাবেলায় ভিন্ন ধরনের এই হামলা চালিয়েছে Hezbollah. Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।